হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটার কার্যকারিতাগুলো কি, এটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটার মূল্য কত এবং দেখা যাচ্ছে এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার পাইলেন, অর্থাৎ হচ্ছে আপনার অভয়রিষ্ট। এটা হচ্ছে আপনার আয়ুর্বেদিক ঔষধ। এই মেডিসিনটার কার্যকারিতাগুলো হলো অর্শজনিত রক্তক্ষরণ, কোষ্ঠকাঠিন্য, গুহদ্বারে শূল, ব্যথা প্রমশ। যারা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ পালসের সমস্যা, অর্শ ভগন্দর, পায়খানা কষা, দীর্ঘদিন যাবৎ আপনারা পালসের সমস্যায় ভুগতেছেন, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে পালসের সমস্যার জন্য। পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, পায়খানা রাস্তায় কিটকিট করে কামড়ায়, চুলকায়, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক ঔষধ। এই প্রোডাক্টটা কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? এটা সক্রিয় উপাদান প্রতি 5 মিলি আছে উপাদানের জলীয় নির্যাস, অভয়া, দ্রাক্ষা, বিরঙ্গ ও অন্যান্য উপাদান পরিমাণ মতো। এটার সূত্র হচ্ছে যে বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলায় এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটা আপনারা খাবেন, কারা কারা খেতে পারবেন? এটা প্রাপ্ত অপ্রাপ্ত সবাই আপনারা খেতে পারবেন। এই মেডিসিনটা তাহলে আপনারা খাবেন কিভাবে? প্রাপ্ত বয়স্ক যারা, তারা দেখা যাচ্ছে যে 4 চা চামচ করে 3 বার খেতে পারে। আর যারা অপ্রাপ্ত বয়স্ক তারা দেখা যাচ্ছে যে আপনার 2 চা চামচ করে 2 বেলা অথবা 3 বেলা খেতে পারে। এটা যাদের পালসের সমস্যা, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, কোষ্ঠকাঠিন্যতার সমস্যা, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা খেতে পারেন, খুবই ভালো কাজ দিবে। ছোট বড় সকলের জন্য অত্যন্ত কার্যকারী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার মূল্য কত? এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে আপনার 400 মিলি সিরাপের মূল্য হচ্ছে 160 টাকা। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই মেডিসিনে নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ সমস্যায় ভুগতেছেন আপনারা এই মেডিসিনটা চাইলে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।